যারা পার্সোনাল বা রেন্টে ইউজ করার জন্য, বিশেষ করে যারা রেন্টে ইউজ করতে চান, টাকা ইনকামের মেশিন probox খুঁজছেন, আপনাকে বলতে চাই একটু ওয়েট করেন, আজকের ভিডিওতে ইনশাল্লাহ গাড়িটা দেখাবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাতু।
ভালো আছেন ভাই?
জি ইনশাল্লাহ ভালো আছি।
আজকে নাকি probox অল্প টাকায় দিয়ে দিবেন ভাই?
জি, একটা probox দুই হাজার এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, অল্প টাকা দিয়ে দেন।
একবারে অল্প টাকায় দিয়ে দিবেন, ছাব্বিশ সিরিয়াল।
সিরিয়াল ছাব্বিশ, ছাব্বিশ সিরিয়াল।
দর্শক আপনাকে বলতে চাই, যারা পার্সোনাল বা রেন্টে ইউজ করার জন্য, বিশেষ করে যারা রেন্টে ইউজ করতে চান, টাকা ইনকামের মেশিন probox খুঁজছেন, আপনাকে বলতে চাই একটু ওয়েট করেন, আজকের ভিডিওতে ইনশাল্লাহ গাড়িটা দেখাবো আপনাদেরকে, দাম সহ কত দামে কি অবস্থা, কত টাকায় পাবেন, কোথায় পাবেন। ভাই লোকেশনটা বলেন তো আপনার।
এটা উত্তরা এগারো নম্বর সেক্টর, তিন নম্বর রুট, চৌত্রিশ নম্বর বাসা।
আচ্ছা, পঁচিশ নম্বর বাসা।
জি, মডেল দুই হাজার এগারো, দুই হাজার সতেরোতে Paper update.
আচ্ছা, মডেল কত এটা? রেজিস্ট্রেশন, পেপার টাপার আপডেট? আচ্ছা আচ্ছা ভাই, গাড়ির কালার কন্ডিশন তো ভালো আছে, রঙের কাজ কাম তো হয় না।
জি,
এর সামনে দেখেন এই লাইটগুলো অরিজিনাল, এই লাইটগুলো অরিজিনাল আছে, এই যে এই লাইটটাও অরিজিনাল কন্ডিশন আছে, বাম্পার ইনস্টল করা, ছাব্বিশ সিরিয়াল, আবার রঙের কাজ কাম নাই। আগে আগে ইঞ্জিন দেখাই দিচ্ছেন আপনি,
ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, কোনো হ্যাঁ ইঞ্জিনে দেখা যায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোনো মায়ের কথা খোলা কাটা না, যা আছে সব এখনো মার্শাল অরিজিনাল আছে, ইঞ্জিন ইঞ্জিন অরিজিনাল লাগানো আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিছু নেই।
অরিজিনাল আছে। আচ্ছা আচ্ছা,
গ্যারান্টি সহ গাড়ি বিক্রি করবেন ইনশাল্লাহ।
এই বনাট টনাট এগুলো তো অরিজিনাল স্টিকার সহ, হ্যাঁ, পারফেক্ট কন্ডিশন।
স্টিকার আছে। জি, পারফেক্ট কন্ডিশন আছে।
এটা এই যে নাভানা থেকে সিএনজি করা আছে, হ্যাঁ নাভানা থেকে, নাভানা থেকে সিএনজি করা।
জি জি, না বাংলাদেশ সিএনজি করা আছে,
চাকা নতুন আছে না?
চাকা নতুন আছে,
চাকা নতুন আছে, সামনে পিছিয়ে গ্লাসেস সবই তো অরিজিনাল ভাই, সবই অরিজিনাল।
সব অরিজিনাল, সব অরিজিনাল,
ভিতরে কন্ডিশন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
একদম চমৎকার আলহামদুলিল্লাহ। এটা কি ডাবল ডোর পাওয়ার না ভাই?
এক দরজা পাওয়ার, এক দরজা পাওয়ার, একদম ফ্রেশ, একদম এসি ওকে, এসি ওকে, কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি মায়ের কোথা কিছু না, যা আছে আপনি নিবেন, চালাবেন, নাম ট্রান্সফার করবেন, আর কোনো কাজ নেই গাড়ি।
এক ডোর পাওয়ার, এসি ওকে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাম ট্রান্সফার করবেন। এবার এটা আমি যদি দেখাই এদিক থেকে, এটাও কিন্তু পিছনের সিটগুলো পারফেক্ট। তো আপডেট মডেলের গাড়ি তো, এটা আসলে এত বেশি চলে নাই, পার্সোনাল ইউজের গাড়ি ছিল।
জি জি জি, এই এখনো ডিএক্স স্টিকার আছে।
উঠান তো ব্যাকডালার দেখি কি অবস্থা। আচ্ছা, পিছনে স্পেস অনেক। হ্যাঁ, আপনি যারা রেন্টে চালাতে চায় তাদের জন্য, অনেকে কোম্পানিতে নিজের কোম্পানি আছে, পিছনে কিছু মাল ক্যারি করা লাগে, তারাও কিন্তু চাইলে চালাতে পারবে।
জি জি, যেতে পারবেন। জি
এই দেখেন, এই কোন রকমের আলহামদুলিল্লাহ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভালোই পাবেন।
জি
এবং বাম্পারও ইনস্টল করা। এই কোনাকানি যদি আপনাদেরকে দেখাই একটু ভালো করে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই জয়েন্ট টয়েন্ট গুলো গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কোনো প্রকার মারিগুতা খাইছে কিনা। কোনো প্রকার মারিগুতা খায় না আলহামদুলিল্লাহ। এই যে সব এগুলো পারফেক্ট অরিজিনাল কন্ডিশনে আছে নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এবং এই চাকার কথা বলে যদি আপনাদেরকে, অ্যালোরিং সহ চারটা চাকা অ্যালোরিং সহ পাবেন, এই চাকাটা এবং এই যে চাকাটা আছে এটাও অ্যালোরিং সহ পাবেন। এবং সামনে থেকে এই আবার পুরো গাড়িতে রঙেরও কোনো কাজ কাম নেই।
গাড়ি কোনো রঙের কাজ নেই,
সামনে গ্লাসও তো অরিজিনাল, এটা না অরিজিনাল।
অরিজিনাল গ্লাস,
এই যে চাকা দেখেন, এই যে গ্লাসটা, এটা অরিজিনাল গ্লাস আছে।
প্লাস ওই যে হিটার ই আছে গ্লাস আছে,
আচ্ছা, আর এইদিকে দেখেন এই চাকাটা আলহামদুলিল্লাহ আপনারা ভালো কন্ডিশন, মানে মোটামুটি ছয় মাস তো চালাতে পারবে, তারপরে বাকি চাইলে আপনি চেঞ্জ করে নেবেন আর কি।
চালাতে পারবেন ইনশাল্লাহ, চালাতে পারবেন।
আচ্ছা ভাই, গাড়ি ব্যবস্থা আপডেট আছে তো নাকি?
আপডেট আছে।
আচ্ছা, তো কত টাকায় দিবেন প্রাইস?
নয় লাখ পঞ্চাশ।
নয় লাখ পঞ্চাশ, বাকিটা আলোচনা করতে পারবে।
জি, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আজকের জন্য এই অফারে দেওয়া হয়েছে, যতক্ষণ গাড়ি আছে ততক্ষণই পাবেন, না থাকলে তো কিছু করার নেই।
করে করেন না।
এছাড়া আদার্স অন্যান্য গাড়ি আছে, চাইলে আপনার axio বা allion থাকলে এবং ফিল্টার লাগলে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।